হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা, মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে। তো আমার সুপর্ণা, আমি সুপর্ণা। তো নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন তো চারিদিকে বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল জমে উঠেছে। আর আমরা যেই বাড়িটাতে, আমার মামার বাড়িটাতে যেটাতে আছি, চারিদিকে জল উঠে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর সকাল সকাল উঠেই জল পেরিয়ে এসে আমার বরকে দেখাতে হচ্ছিল এই মানে ঘরটা কতটা এই ঘেরা হয়েছে, মিস্ত্রিগুলো কতটা কাজ করেছে। মানে এগুলো তো পুরনো ইট, মানে পুরনো জায়গা, মানে ঘরের ইট, তো ওই ইটগুলোই ছিল, তো এগুলো দিয়েই কাজগুলো হয়েছে, আর কিন্তু ইট নেই। তো তাই এগুলো দিয়ে কাজগুলো হয়েছে। তো যেহেতু কাজের জন্য বাইরে গেছে, মানে বাইরে বলতে কাছাকাছি, তো তার জন্য বললো যে আমাকে ফটো করে পাঠাও, ভিডিও করে। তো আমি ভাবলাম ফটো কি পাঠাবো, ভিডিওটাই করি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে খুব কষ্ট করে এই মানে বাড়িটা তৈরি হচ্ছে। ওখানে আমার মানে পুরনো বাড়ি ছিল, মাটির বাড়ি, তো ওটাকে ভেঙে দেওয়া, ভেঙে বলতে ওটা ভেঙে গিয়েছিল, বহু পুরনো যুগ, মানে আমার দাদু শ্বশুরের বাড়ি, তো ওটা ভেঙে গিয়েছিল, তার জন্য ওটাকে ভেঙে তারপর ওখানে বাড়ি হচ্ছে। আর এই বাড়িটাতে আমরা আছি এখন মামার বাড়িতে। তো এটাতে খুবই কষ্টে আছি, কেননা মামার বাড়ি থেকে প্রচুর চাপ দিচ্ছে বাড়ি করার জন্য। তার জন্য তাড়াহুড়ো করে ওই যেই পুরনো ইটগুলো ছিল ওটা দিয়েই আর ধার দেনা করেই এতটুকু উঠাতে পেরেছি। মানে এরপরে আর যে কতটা করতে পারবো মানে কোনো ধারণা নেই। যতটুকু ছিল সেটা দিয়েই এত এতটা উঠেছে। আর এরপরে ইটও নেই, যেটা মানে নতুন ইট এবার কিনতে হবে, তো সেটাও নেই। যখন টাকা পয়সা আবার কিছু আসবে তখন ইট ইট দিয়ে কেনা, ইটটা কিনে আবার কাজ শুরু করা হবে। এখন যেহেতু মানে ইট নেই আর মানে সিমেন্ট ওটাও নেই, তার জন্য কাজটা বন্ধ রাখা হয়েছে। আর কবে যে বাড়ি হবে, মানে স্বস্তি আসবে আমার, মানে কি বলবো তোমাদেরকে, এতটা কষ্ট। এই যে দেখতে পাচ্ছ বর্ষাকাল, চারিদিকে ঘরের চারিদিকে জল উঠে এসেছে। আর এইভাবেই আমাকে প্রত্যেক দিন মানে যখনই থালা বাসন মাজতে হয়, মানে এক গোলা জলে দাঁড়িয়ে এভাবে থালা বাসন মাজতে হয়। খুবই কষ্ট হয়, কিছু করার নেই, করতে তো হবে, আর মানে কোনো উপায়ও নেই। আর ওই যে বাড়িটা তোমাদেরকে দেখালাম, তো অনেকেই এসে অনেকেই জ্ঞান দিয়ে যাচ্ছে যে এত বড় বাড়ি না করলে হতো। তো তোমরা তো দেখতেই পেলে তিনটে রুম, আমার তিনটেই রুম হয়েছে, কেননা আমরা আমাদের একটা রুম করা হয়েছে, আর আমার মেয়ে বড় হচ্ছে, আমার ননদরাও আসে, তাদের জন্য একটা রুম করা হয়েছে। আর আমার মেয়ে যেহেতু বড় হচ্ছে পরপর, আর মা বাবার জন্য, তো তিনটে রুম এর জন্যই করা। আর উপরে কোনোদিনও হয়তো করতে পারবো না, এটাই হয়তো মানে শেষ। তো তার জন্য মা বাবাকে তো আর বাইরে ফেলে রাখতে পারি না, তো তাদের জন্য একটা রুম করা হয়েছে। এই নিয়ে তিনটে রুম। তো অনেকেই বলছে তিনটে রুম না করে ওপরে ছাদের ওপরটা তো করতে পারতে। তো তাদেরকে বলছি যে আমার ছাদে করার মতন কোনো মানে আর্থিক সামর্থ্য নেই, তো এটুকুই যেটাই করছি, তো এটুকুই মানে কবে যে হবে তারও ঠিক ঠিকানা নেই। তো যেটাতে থাকবো সেটাই তো আগে প্রথমে ভাববো না, তারপরে পরের যা হবে পরে। তো দেখো মানে বা থালা বাসনগুলো ধুয়ে নিলাম। তারপরে এই কড়াইটা দেখো প্রচুর তেল ছিটে বসেছে, তার জন্য এমনিতে হলো না, যেহেতু উনানে রান্না করি। তো এখানে দেখো ছাই দিয়ে আর সাবান দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি, যেহেতু ছাই না নিলে এগুলো তেল তেল ছিটে উঠবে না, তার জন্য। তারপর দেখো এখানে মা বাকি বসিয়েছিল, তো ওখানে একটা কই মাছ পড়েছে, এতটা বড় মানে তোমাদেরকে দেখাতে পারছি না, এতটা বড় যে তিন চার পিস হবে এরকম কই মাছটা পড়েছে। তো ওটাই আমি দেখতে যাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা জল জমেছে ঘরের সামনে, তো এরকমভাবে জল উঠে এসেছে, নোংরা, মানে কি বলবো এতটা কষ্ট হচ্ছে, এভাবে কোনোদিনও জল উঠে আসেনি, তো এই বছর এতটা কষ্ট হচ্ছে। আর কি বলতো ওপর থেকে না এই জায়গাটা খুবই নিচু, তার জন্য দেখতে পাচ্ছ চারিদিকে সামনে পুরো জল, জলময়। তো এরকম জল ঘেঁটে ওই গোয়াল ঘরে মা যায়, আর আমি এভাবে এদিক দিয়ে গিয়ে কাজকর্মগুলো করি। আর একটু হলেই দেখো উপরে উঠে আসবে জলটা, তো ঠাকুরকে ডাকছি যাতে জলটা এভাবে না উঠে আসে, তাড়াতাড়ি কমে যায়। আর এরকমভাবে পা সবসময় ভিজে থাকে, কেননা বাইরে যেতে হয় আসতে হয়। তো তারপর ব্রাশ ট্রাশ করে তারপর চলে আসলাম দেখো চা খেতে। তো এখানে মাকে চা দিয়েছি, আমি এখন চা নিয়ে বসেছি, আর দিদাকেও চা দিয়ে দিয়েছি। আর এইটুকু ঘরের মধ্যে মানে এতজনকে আমরা বাস করি, কী করব কিছু করার নেই, দুটো রুম আর এইটুকু জায়গার মধ্যে আমরা এখন থাকছি, খুবই কষ্ট হচ্ছে। তো এই কষ্টটা কাউকে তো বলতে পারছি না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে অনেকটা হালকা হচ্ছি আর কি। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর যাচ্ছি মানে জামা কাপড়গুলো তুলতে। ওই হচ্ছে দেখো এখানে আমার মানে মামার বাড়িতে থাকছি, আর ওইখানে দেখো নতুন বাড়িটা যেটা হচ্ছে, তো ওখানেই জামা কাপড়গুলো মেলতে হয়, কারণ এখানে কিছু মানে জায়গাই নেই জামা কাপড়গুলো মেলার মতো, তার জন্য ওই বাড়িতেই জায়গা করে রেখেছি, মানে দড়ি টাঙিয়ে রেখেছি, তো ওখানেই জামা কাপড়গুলো মেলে রাখি। তারপর দুপুরবেলা খাওয়ার আগে তুলে নিয়ে আসি। তো যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক জামা কাপড় ধুয়েছিলাম, তো ভাবলাম যেহেতু মানে টানা কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, প্রচুর জামা কাপড় জমেছিল। আর ছাতাটাও না আমার ভীষণ কাদা হয়ে গেছিলো, তার জন্য ওটাকেও ধুয়ে ওখানে দিয়েছিলাম। তো এখানে মানে জামা কাপড় শুকানোর মতো মানে কোনো কিছু জায়গা নেই তার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা জল জমেছে, তো আজকে একটুখানি জল জমেছে, না হলে পুরো এই যে ইটগুলো দেখতে পাচ্ছ এগুলো সবগুলোই মানে ডুবেছিল। তো আজকে একটুখানি জল জমেছে, তো সব সময় ঘরটা ভিজে থাকে। আর এখানে দেখো দিদাকে খেতে দিয়েছি, তো জামা।